হ্যালো বন্ধুরা, মজার ধাঁধার উত্তর দিয়ে যান। ধাঁধাটি হচ্ছে, জল নয় বৃষ্টিও নয়, কিন্তু ভিজে সারা বাড়ি ঘর। বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে কুয়াশা। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরের ধাঁধা, তিন অক্ষরের নাম, চোরের বুক কাঁপে, সেই দুটি ছেড়ে দিলে কাটে এক কোপে। বলুন তো কি হবে? সঠিক উত্তরটি হবে দারোগা। পরের ধাঁধা, সকল ভাই এক নাম, এক ঘরেতে থাকে, একই নামে ডাকে। বলুন তো কি হবে? সঠিক উত্তরটি হবে দাঁত। পরের ধাঁধা, বলতে পারে কোন ব্যাপারী, এক গাছে তিন তরকারি। বলুন তো ভেবে কি হবে? সঠিক উত্তরটি হবে কলা গাছ। পরের ধাঁধা, পাঁচ অক্ষরের কোন শব্দ থেকে তিনটি অক্ষর তুলে নিলেও ওই পাঁচই থাকে। বলুন তো ভেবে কি হবে? সঠিক উত্তরটি হবে ফাইভ ভি। পরের ধাঁধা, জন্ম তার জলে নয়, জন্ম তার খালে, হস্ত নয় পদ নয়, দুই চরণে চলে। বলুন তো দেখি উত্তরটা কি হবে? সঠিক উত্তরটি হবে চটি। পরের ধাঁধা, কোন জিনিস কাটলে আলাদা হয় না? ভেবে ভালো করে চিন্তা করে বলুন তো জিনিসটা কি হবে?
সঠিক উত্তর হবে জল। পরের ধাঁধা, বুদ্ধি থাকলে উত্তর দিয়ে যান। ধাঁধাটি হলো, শিকড় ছাড়া গাছটি ফল ধরে বারোটি, পাকলে হয় একটি। সঠিক উত্তরটি হবে বারো মাস। পরের ধাঁধা, মেয়েরা ফর্সা হলেও তার ওই জিনিসটা সব সময় কালো থাকে। বলুন তো জিনিসটা কি হবে? সঠিক উত্তরটি হবে চুল। পরের ধাঁধার উত্তর দিয়ে যান। ধাঁধাটি হলো, কোন সেই কাজ যা করলে কোনো শাস্তি নেই, কিন্তু করার চেষ্টা করে ব্যর্থ হলে শাস্তি আছে? বলুন তো ভেবে কি হবে? সঠিক উত্তরটি হবে পায়খানা। Thank you for watching.